আসসালামু আলাইকুম, welcome back. Diploma ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো পূর্বের ভিডিওতে কমেন্টে তোমাদের অনেকেই Graphics Design-১ বইটির উপরে সাজেশন চেয়েছো। তো আজকে আমরা পলিটেকনিকের কম্পিউটার ডিপার্টমেন্টের যে কম্পিউটার গ্রাফিক ডিজাইন-১ বইটি রয়েছে তার সাজেশন নিয়ে আলোচনা করব। এটা মূলত একটা ব্যবহারিক বই, এখানে তাত্ত্বিক কোনো পরীক্ষা হয় না, এখানে শুধু ব্যবহারিক পরীক্ষা হয়। তার মধ্যে মৌখিক বা ভাইভা হয় এবং ব্যবহারিক অংশ হয়। তো চলো আমরা কিছু মৌখিক এবং ব্যবহারিক গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আলোচনা করি। তো প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মৌখিক প্রশ্নগুলির মধ্যে রয়েছে অ্যাডোবি ফটোশপ কি, অ্যাডোবি ফটোশপ কোন ধরনের প্রোগ্রাম, লেয়ার কি, পিকচার ফরম্যাটের জন্য ব্যবহৃত ফাইল ফরম্যাটগুলোর নাম লিখো, এরপরে পিক্সেল কি, কাট কপি পেস্ট প্রিন্ট ইত্যাদির কিবোর্ড কমান্ড কি, এবং সর্বশেষ ব্রাশ টুল কি। এই হচ্ছে মৌখিক প্রশ্ন, এগুলো ভাইভার জন্য ইম্পর্টেন্ট। এবং ব্যবহারিক অংশে যেগুলো আসতে পারে তা হলো বিভিন্ন কালার কারেকশন মেথড, যেমন brightness, contrast, hue and saturation, তারপর level, curve, selective colour variation, এই সকল কালার কারেকশন মেথডের যে কোনো একটি চিহ্নিত করা এবং এদের ব্যবহার দেখাতে বলতে পারে, এবং কিংবা পাসপোর্ট ফটোশপ ব্যবহার করে পাসপোর্ট কিংবা স্টাম্প সাইজ ছবি তৈরি করে দেখাতে বলতে পারে। এরপর দ্বিতীয় অধ্যায়ের মৌখিক প্রশ্নগুলির মধ্যে থেকে বলতে পারে কালার থিওরি কী, টেক্সচার কী, গ্রাফিক্স ডিজাইনে কী কী কালার মোড থাকে, এবং RGB, CMYK, lab ও বিটম্যাপ এর প্রয়োজনীয়তা কী। এবং ব্যবহারিক হিসাবে যা বলতে পারে তা হলো প্রাইমারি কালার দিয়ে সেকেন্ডারি কালার তৈরি করো। এই হচ্ছে মূলত দ্বিতীয় অধ্যায়ের। এবং তৃতীয় অধ্যায়ের মৌখিক এবং ব্যবহারিক প্রশ্নগুলির মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে মৌখিক প্রশ্ন রয়েছে যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর কোন ধরনের প্রোগ্রাম, অ্যাডোবি ইলাস্ট্রেটর প্রোগ্রামে কয় ধরনের গ্রাফ আছে, রং কি, আইড্রপ টুলস এর কাজ কি, ফিল্টারের কাজ কি, মাস্ক বা মাস্কিং বলতে কী বোঝায়, এরপরে রেজলিউশন এর একক কী। এই হলো মৌখিক প্রশ্নগুলি। এবং ব্যবহারিক অংশে ব্যবহারিক হিসাবে বলতে পারে যে একটি রঙিন ব্যবসা কার্ড ডিজাইন করো বা letter head, cash memo, invoice, money receipt বা যে কোনো একটি ফর্ম ইত্যাদি ডিজাইন করে দেখাও।
এবং এর পরবর্তীতে চতুর্থ অধ্যায়ের জন্য যে প্রশ্নগুলো মৌখিক হিসেবে আসতে পারে তা হচ্ছে ডিজাইন কনসেপ্ট কী, ডিজাইন কনসেপ্ট এর স্টেপগুলি কী কী, ইলাস্ট্রেটরে কয় ধরনের টুল ব্যবহার করা হয় ও কী কী, স্কেচ কী। এবং ব্যবহারিক হিসাবে এখানে যেটি গুরুত্বপূর্ণ তা হলো ডিজাইন কনসেপ্ট ডেভেলপ করার জন্য আইডিয়া তৈরি করা এবং তা নির্বাচন করা, এটা ব্যবহারিক হিসেবে দেখাতে বলতে পারে। এবং পঞ্চম অধ্যায়ের মৌখিক প্রশ্নগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ইমেজ সোর্স কি বা ইমেজ স্ক্যান কি, ইউআরএল কি, ম্যানিপুলেশন কি, ইমেজ সিলেকশন টুলের নাম, এরপরে ডুপ্লিকেট লেয়ার এবং ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করার কিবোর্ড শর্টকাট কমান্ড কি, তারপরে ইমেজ ক্রপ কি, রেজুলেশন বলতে কি বোঝায়। এই হচ্ছে মৌখিক প্রশ্নাবলী। এবং এখানে ব্যবহারিক অংশ হিসেবে আসতে পারে যে ম্যানিপুলেশন টেকনিক এবং ইফেক্ট প্রয়োগ করে দেখাতে বলতে পারে। এরপর সর্বশেষ অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের মৌখিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে রয়েছে গ্রাফিক ডিজাইন বলতে কী বোঝায়, গ্রাফিক ডিজাইনের বিভিন্ন সফটওয়্যারগুলোর নাম লিখো, গ্রাফিক ডিজাইনের মাধ্যমে কী কী কাজ করা যায়, গ্রাফিক ডিজাইনের অ্যাডোবি সিরিজের কয়েকটি সফটওয়্যারের নাম লিখো, অ্যাডোবি ফটোশপে কয় ধরনের টুল আছে, মার্কি টুল কি, কত প্রকার ও কী কী। এর পরবর্তীতে অ্যাডোবি ফটোশপ টুলসের বিভিন্ন ধরনের কিবোর্ড শর্টকাটগুলোর নাম লিখো। এই হচ্ছে মৌখিক গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী যেগুলো ভাইভাতে বলতে পারে। এবং ব্যবহারিক অংশে এখানে বলতে পারে যে টি শার্ট অথবা ম্যাগাজিন কভারের জন্য আর্টওয়ার্ক ডিজাইন সম্পাদন করে দেখাও। তো এই হচ্ছে মূলত কম্পিউটার গ্রাফিক ডিজাইন যে সাবজেক্টটি রয়েছে তার ব্যবহারিক এবং মৌখিক অংশ, যেটা ভাইভাতে যে প্রশ্নগুলো করতে পারে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী।